আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ছোট একটা টপিক নিয়ে আলোচনা, দু একটা কথা বলবো। সেটা হলো কবুতরের মানে রেসার কবুতরের বাচ্চার বয়স কত হইলে বা রেসার কবুতরের বয়স কতটুকু হইলে আমরা রেস বা টসে পাঠাইতে পারি। এর আগে আমি হাতে একটা সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর আমার ফেভারিট একটা নর কবুতর দেখাই। এই কবুতরটার শেপ আর I সাইনটা খুবই ভালো লাগে আমার কাছে। চোখটা দেখেন একটু এর, খুবই সুন্দর, মানে শেপটা একেবারে, হ্যাঁ খুবই সুন্দর। তো রেসার কবুতরের বাচ্চার বয়স মূলত নিয়ম অনুযায়ী 8-9 মাস বয়স হলে কবুতর অ্যাডাল্ট হয়ে যায়, তখনই টসে বের হওয়া যায়। কিন্তু অনেক সময় দেখা যায় কি অনেকে 3 পর 4 পরের বাচ্চা দিয়ে রেস করতেছে, দেখা যায়, আমিও দেখছি বা আমিও করছি। তো এটা হয় কি, একটা বাচ্চা কবুতর যখন রেস বা টসে দেওয়া হয় হারায় যাওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। আমার ঘরের ভালো একটা বাচ্চা, হ্যাঁ আমার কাছে তার তো অনেক মূল্য আছে, এই কবুতরটা তো আমি রিস্কে দিতে যাব না। হ্যাঁ আমার কবুতরে যদি দাম না থাকে, সেরকম কোয়ালিটিফুল কবুতর না থাকে, তাহলে আমি দিলে দিলাম, হারাই গেলে গেল, কোনো আমার সমস্যা নাই। কিন্তু আমার কাছে যদি আমার কবুতরের একটু ভ্যালু থাকে, তাহলে আমি কখনোই বাচ্চা কবুতরকে রেসে পাঠাবো না। ওই বাচ্চা কবুতরটা টস থেকে বা রেস থেকে হারাই যাইতে পারে, কিন্তু ওই কবুতরটা যখন প্রাপ্তবয়স্ক হবে, ওই কবুতরটা রেসে খুবই টপ ক্লাস রেজাল্ট করার সম্ভাবনা থাকে। এই জন্য বাচ্চা বা কবুতরের বাচ্চার বয়স যখন 8-10 মাস হবে তখন ওই রেস বা টসে দেওয়া উচিত, এর আগে দেওয়া উচিত না। অনেক সময় দেখা যায় অনেকে 2-3 পরের বাচ্চাকে রেস বা টসে দিচ্ছে, এটার একটা ইয়া হলো, দেখা যায় অনেক সময় বাচ্চা কবুতর যখন উড়ে, উড়ার কারণে অনেক সময় বাচ্চার পর লক হয়ে যায়, হ্যাঁ ঝাড়ে না সহজে। লাগাতার যখন একটা কবুতর উড়ে তখন কিন্তু সহজে তার পরটা ঝাড়ে না, তখন দেখা যায় 5-6 মাস বয়স কিন্তু রয়েছে 2 পর। আপনাকে বলবে যে 2 পরের বাচ্চা, অথচ বয়স কিন্তু 5-6 মাস, অথচ তার 7-8 পরে যাওয়ার কথা। উড়ার কারণে লক হয়ে যায়, যার কারণে আপনাদেরকে বোঝানো হয় যে 2 পরের বাচ্চা দিয়ে রেস বা টস করতেছি। এটা একটা আমার কাছে এরকমই মনে হয়। তো যাই হোক, তো কবুতরের যখন টস করবেন তখন সাধারণত কবুতরের পরটা যখন ঝাড়বে, 10 পরটা ক্লিয়ার হবে, তখনই করার চেষ্টা করবেন, আশা করি খুব ভালো হবে। এটাই নিয়ম আর কি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা বেশি না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই দোয়া করবেন রেসের জন্য, সামনে রেস বা টস চলে আসতেছে। আল্লাহ হাফিজ।